আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে দেখব যে semrush S E O tools কি, এটা কিভাবে ব্যবহার করে আর এটা কেন ফ্রিল্যান্সারদের জন্য গুরুত্বপূর্ণ। এখন আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা এসইও নিয়ে কাজ করে থাকেন বা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে থাকেন বা এসইও নিয়ে কাজ করবেন এমন একজন হয়ে থাকেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ মোটামুটি এস semrush নিয়ে হচ্ছে বা semrush দিয়ে হচ্ছে আপনি এসইওর যে কাজ আছে সেটা ফুল এসইও কাজটা হচ্ছে ম্যানেজ করতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমরা এটাই দেখব যে কিভাবে হচ্ছে আপনি semrush S E O টুলসটা ব্যবহার করবেন বা আপনার যে এসইও কাজগুলো আছে সেগুলো হচ্ছে আপনি কীভাবে semrush-এর মাধ্যমে হচ্ছে ম্যানেজ করবেন। এখন আপনি যদি আপনার যে এসইও কাজ আছে বা আপনার যে ফ্রিল্যান্সিং জার্নি আছে এটা যদি আপনি আপনার নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু বিভিন্ন টুলস আছে, যেমন অটোমেশন টুলস আছে, যেমন আমাদের এসইও কাজ করার জন্য যেমন semrush টুলস আছে। তো এই ধরনের টুলস কিন্তু আমাদের ব্যবহার করতে হবে, ডেফিনেটলি ব্যবহার করতে হবে, যাতে আমাদের সময় বেঁচে যায় এবং আমরা খুব স্মুথলি আমাদের কাজটা করতে পারি। তো আজকের এই ভিডিওটা স্পন্সর করছে হচ্ছে semrush। আমি ওদের অ্যাফিলিয়েট প্রোগ্রামের সাথে হচ্ছে জয়েন আছি, বাট এমন না যে ওরা স্পন্সর করছে দেখে হচ্ছে আমি এই ভিডিও করতেছি। এখন semrush নিয়ে হচ্ছে আমি লাস্ট তিন থেকে চার বছর ধরে হচ্ছে ব্যবহার করতেছি, আর এটা হচ্ছে আমি রেগুলার ইউজ করি, আর এটার ইউজার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো। আর এটা হচ্ছে আমি মোট কথা আমার যে এসইওর যে ওভারঅল প্রজেক্ট আছে সব প্রজেক্টগুলো কিন্তু আমি এই semrush-এর মাধ্যমে হচ্ছে ম্যানেজ করি। ওকে, তো চলেন আজকে হচ্ছে আমরা দেখব যে এই semrush-টা হচ্ছে আপনি কিভাবে ব্যবহার করবেন। যেমন আপনি যদি এখানে আসেন, এটা হচ্ছে semrush-এর ড্যাশবোর্ড। আপনি semrush-এ কীভাবে আসবেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। তো আপনি যদি ওই লিঙ্কে যান, আপনি semrush হচ্ছে সেভেন ডে হচ্ছে ফ্রি ট্রায়াল নিতে পারবেন। তো এইটা একটা পেইড টুলস, তো পেইড টুলস, বাট আপনি হচ্ছে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে যদি ক্লিক করেন, ওইখান থেকে আপনি সেভেন ডে ফ্রি ট্রায়াল নিতে পারবেন এবং সাত দিনের জন্য হচ্ছে আপনি ফুল সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। এবং ওইটা ছাড়া হচ্ছে কিছু ফ্রি অ্যাক্সেস থাকে এখানে, বাট লিমিটেড থাকে। আপনি যদি এখানে semrush-এর ড্যাশবোর্ডে আসেন, এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। তো আপনি এইখান থেকে মোটামুটি এসইও সব কিছু ম্যানেজ করতে পারবেন, যেমন কিওয়ার্ড রিসার্চ, দেন হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস, এখানে backlinks analysis, then on page S E O, technical S E O. তো আপনি কিন্তু এখান থেকে সব কিছু হচ্ছে জাস্ট একটা টুলসের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। যেমন এখানে আছে লোকাল এসইও, আর ডিজিটাল মার্কেটিংয়ের অন্যান্য সেক্টর যেমন advertising, social media marketing, content marketing. তো এই সবগুলো কিন্তু আপনি এই একটা টুলসের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। তো এটা ব্যবহারের ফলে কিন্তু আপনার যে টাইম আছে ওই টাইমটা কিন্তু অনেকাংশে হচ্ছে বেঁচে যাবে। তো চলেন এটা কীভাবে কাজ করে। যেমন আমি যদি একটা ওয়েবসাইট দেখি, যদি আমার ওয়েবসাইট আমি যদি এখানে ইনপুট করি, যেমন এটা হচ্ছে আমার ওয়েবসাইট। তো আমি যদি আমার একটা ওয়েবসাইট লিঙ্ক নিই, মানে যে কোনো একটা ওয়েবসাইট লিঙ্ক নিই, এখানে যদি ডোমেইন ওভারভিউ দিই, দেখেন এখানে যদি আমরা দেওয়ার সাথে সাথে এখানে আমাদের হচ্ছে দেখাই দিবে যে এই ওয়েবসাইটের অথরিটি স্কোর কত, দেন ব্যাকলিংস কত, আর দেন হচ্ছে পেইড ট্রাফিক কত, অর্গানিক ট্রাফিক কত। এখন যেহেতু আমার কোনো ট্রাফিক নাই, তো আমার এখানে দেখাই দিচ্ছে না। এখন আমি যদি ফাইবার দেখাই, যেমন আমি যদি ফাইবারের ওয়েবসাইটটা নিয়ে একটু এখানে একটু রিসার্চ করি, তো দেখেন আমি যদি এখানে ডোমেইন ওভারভিউতে দিই, তো এইখানে কিন্তু আমাকে ইজিলি দেখা দিতেছে যে এর অথরিটি স্কোর কত, দেন হচ্ছে অর্গানিক সার্চ ট্রাফিক কত, পেইড সার্চ ট্রাফিক কত, ব্যাকলিংস কত। তো এইখান থেকে কিন্তু আপনি এখানে সব ইন ডিটেলসে দেখতে পারবেন। এখন এই ফুল টু টুলসটা কীভাবে কাজ করে এটা একটা ভিডিওতে দেখা সম্ভব না, তো আমি একটা সিরিজ নিয়ে আসবো যে semrush S E O টুলসটা হচ্ছে কীভাবে কাজ করে। তো ওই সিরিজ হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে আমি একটা একটা করে সেকশন দেখাই দেবো, যেমন traffic analysis, then domain overview, organic research. তো এখানে হচ্ছে অনেক অনেক কিছু আছে। আপনি এই অর্গানিক ট্রাফিকগুলো কোন কিওয়ার্ড থেকে আসতেছে আপনি এটাও দেখতে পারবেন। যেমন আমরা যদি এখানে ক্লিক করি, আপনি এখান থেকে দেখতে পারবেন যে এইখানে যে ট্রাফিকগুলো আছে ওইগুলো কোন কিওয়ার্ড থেকে আসতেছে। তো এই জিনিসগুলো দেখার জন্য কিন্তু আরও অনেকগুলো ভিডিও দরকার, একটা ভিডিওতে দেখালে হচ্ছে অনেক লং হয়ে যাবে। তো আমি আরও অনেকগুলো ভিডিও নেক্সটে দেখাবো। তো এরপরে দেখেন আমি যদি এরপরে যদি কিওয়ার্ড ওভারভিউতে যাই, তো এইখানে হচ্ছে আমরা খুব ইজিলিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে পারবো। যেমন আমরা এখানে দিলাম হচ্ছে বেস্ট এসইও সার্ভিস, আমরা যদি এসইও সার্ভিস লিখে সার্চ করি, তো এসইও সার্ভিস লিখে সার্চ করলাম। এখন এসইও সার্ভিস লিখে সার্চ করার পরে এটা হচ্ছে আমার লোকেশন দেওয়া আছে অস্ট্রেলিয়া, বাট আমি যদি এটা ইউনাইটেড স্টেটস দিই, তো এইখানে দেখতে পারবেন যে এই S E O services monthly search volume কত, দেন কিওয়ার্ড ডিফিকাল্টি কত, দেন গ্লোবাল ভলিউম কত, এটা ইন্টেন্ট কি, সিপিসি কি। তো এইগুলা কিন্তু আমাকে জাস্ট একটা পেজে কিন্তু দেখা দিতেছে খুব ইজিলি, এবং সাথে সাথে কিন্তু আরও অনেক রিলেটেড কিওয়ার্ড দেখাইতেছে, দেন হচ্ছে কোশ্চেন রিলেটেড কিওয়ার্ড দেখাইতেছে, এবং এইখানে হচ্ছে এই কিওয়ার্ডের জন্য হচ্ছে ইউনাইটেড স্টেটস লোকেশনে কোন ওয়েবসাইটগুলো হচ্ছে টপ টেনের মধ্যে আছে গুগলে, সেগুলো কিন্তু দেখাইতেছে। তো এইগুলো কিন্তু আপনি ফুল ডিটেলস পেয়ে যাবেন একটা এই টুলসের মাধ্যমে, এই semrush মাধ্যমে, যদি আপনি এই কিওয়ার্ড ওভারভিউতে আসেন। এবং এইগুলো ইন্টেন্ট জিনিসটা কি, দেন সিপিসি জিনিসটা কি, কিওয়ার্ড ডিফিকাল্টি জিনিসটা কি, এগুলো বোঝাতে গেলে আরও অনেক মানে লং হয়ে যাবে ভিডিওটা। তো আমি এগুলা আলাদা ভিডিওতে বুঝাই দিব। নেক্সট এগুলোর জন্য এক একটা সেপারেট ভিডিও আসবে, তো ওইগুলোর জন্য আমি ওইগুলা ভিডিওতে আমি খুব ভালোভাবে বুঝাই দিব যে এইগুলা দিয়ে হচ্ছে কি মানে বোঝাই। তো এরপরে আমরা যদি আসি ব্যাকলিংস অ্যানালাইটিক্সে, তো এইখানে দেখতে পারবেন যে আমরা যেহেতু ফাইবার দিয়েছিলাম, বাট আমরা ফাইবার এখানে আবার দিই, তো এখানে হচ্ছে আপনি ব্যাকলিংস খুব ভালোভাবে অ্যানালাইজ করতে পারবেন যে একটা সাইটে হচ্ছে ব্যাকলিংস কতগুলো আছে বা ওই ব্যাকলিংসগুলো হচ্ছে কেমন অথরিটি। যেমন এখানে দেখেন যে ফাইবারের হচ্ছে অথরিটি স্কোর হচ্ছে সেভেন্টি এইট এখানে দেখাচ্ছে। দেন এখানে দেখাচ্ছে হচ্ছে নেটওয়ার্ক গ্র্যাপ রেপুটে রেপুটেবল। তো এখানে ব্যাকলিংস হচ্ছে কোন ক্যাটাগরি থেকে আসছে বা টপ অ্যাঙ্কর টেক্সটগুলো কি বা রেফারিং ডোমেইন কত অথরিটি স্কোর থেকে ব্যাকলিংস আসছে। সো এই সব জিনিসগুলো কিন্তু এখানে দেখা দিচ্ছে।
backlinks analysis. তো এই এই জিনিসগুলো কিন্তু আপনি আপনার ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারবেন। যদি আপনার ক্লায়েন্ট আসে বলে যে আমার ওয়েবসাইটের এসইও অডিট করে দাও, তখন কিন্তু আপনি এই semrush এসে আপনি যদি এখানে প্রজেক্টে যান, এখানে যদি আপনি আপনার যে ক্লায়েন্টের ওয়েবসাইট আছে ওইখানে যদি আপনি এখানে দিয়ে আপনি যদি স্টার্ট নাওয়ে দেন, দেন এইখান থেকে কিন্তু আপনি ওয়েবসাইটের এই ওয়েবসাইটে কিন্তু সাইট অডিট বের করতে পারবেন। যেমন এইখানে যদি আপনি সাইট অডিটে সেট আপ দেন, তো এখান থেকে আপনি ফুল হচ্ছে ওয়েবসাইটের সাইট অডিটটা বের করতে পারবেন। এবং এখান থেকে দেখেন আপনি পেজ সিলেক্ট করবেন যে কতগুলো পেজ আছে এই ওয়েবসাইটে। তো আমি এখানে বিশ হাজার দিলাম, দেন স্টার্ট সাইট অডিট। তো দেখেন এইখানে হচ্ছে এখন কিছু টাইম নেবে, আমাদের ফুল যতগুলো পেজ আছে ওয়েবসাইটে সব পেজগুলো হচ্ছে এখানে ক্রল করবে, তারপর হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট অডিট রিপোর্ট দিবে। তো এই সেম রিপোর্টটা কিন্তু আপনি দেন হচ্ছে আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন। তো খুব সহজেই আপনি এখান থেকে সাইট অডিটটা করতে পারবেন এবং মোট কথা এসইওর ওভারঅল যত কাজ আছে আপনি সব হচ্ছে এখান থেকে করতে পারবেন। তো এই জিনিসগুলো নিয়ে আমি নেক্সট হচ্ছে ইন্ডিভিজুয়াল ভিডিও দিব, এক একটা সব প্রত্যেকটা টপিক্সের উপরে ভিডিও দিব যে এইগুলা নিয়ে কিভাবে কাজ করে। দেন হচ্ছে আপনি এখানে সাইট অডিট তো দেখালাম, দেন আপনি এখানে লোকাল এসইওর জন্য দেখতে পারবেন যে আপনার যে লোকাল এসইও আছে বা আপনার যদি ক্লায়েন্ট এসে বলে যে আমার লোকাল বিজনেসের জন্য এসইও করে দাও, তো ওইখান থেকে কিন্তু আপনি G B P optimization, Google business profile যেটা আমরা বলি, তো ওইটার জন্য যে অপটিমাইজেশন ওইটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো মোট কথা আপনি semrush থেকে হচ্ছে আপনি এ টু জেড সব কিছু ম্যানেজ করতে পারবেন আপনার যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার জন্য, স্পেশালি এসইওর জন্য হচ্ছে এটা বেস্ট। আর ডিজিটাল মার্কেটিংয়ের জন্য যেমন সোশ্যাল মিডিয়া আছে আর হচ্ছে অ্যাডভার্টাইজিং। তো এটাই ছিল আজকের ভিডিও যে আপনি কেন semrush ব্যবহার করবেন আর এটা হচ্ছে কেন SEO Expert বা ফ্রিল্যান্সারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি semrush ব্যবহার করতে চান আপনি অবশ্যই হচ্ছে এখন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি semrush চলে আসতে পারেন। আর এখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করলে আপনি সেভেন ডে ফ্রি ট্রায়াল পেয়ে যাবেন। তো নেক্সটে হচ্ছে আমি semrush ফুল একটা সিরিজ নিয়ে আসবো যে এটা কীভাবে ব্যবহার করে এই টুলসটা এবং আপনি কীভাবে এই টুলসটার মাধ্যমে ব্যবহার করে আপনি আপনার যত এসইও প্রজেক্টের কাজ আছে সবগুলা আপনি আপনার ক্লায়েন্টকে হচ্ছে ডেলিভারি করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।